সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে এই পেঁয়াজ রসুন আলু বিক্রি হচ্ছে আপনাদের সঙ্গে আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তো আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে আলু বিক্রি হচ্ছে এবং আদা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়া আদা দুই পেশ সাজিয়ে রাখা হয়েছে ইন্ডিয়া আদা। দর্শক, তো এই আদার বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার কেমন রয়েছে, রসুনের বাজার দরদাম কত রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে তা আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক দর্শক এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আপনার হালি পেঁয়াজ রয়েছে, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, এই হালি পেঁয়াজ আজকে আহ, বিক্রি হচ্ছে মাত্র আপনার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং মাত্রা বাজারে কিন্তু সাতচল্লিশ, আটচল্লিশ টাকা পর্যন্ত কিন্তু ভালো সাইজের পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। দর্শক, আজকের এই বাজার দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু আহ, বেচা কিনা দর্শক একদমই কম। আপনারা দেখতে পাচ্ছেন আহ, আমদানি কিন্তু ভালো হচ্ছে, কিন্তু বেচা কিনা খুবই কম। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দেশি রসুনের দাম। দর্শক, আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার উম, আ- আশি, পঁচাশি, নব্বই যাবে কিন্তু কি দর্শক এই আহ, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন খুবই ভালো সাইজের রসুন এবং ফ্রেশ সাইজের রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে এই রসুনটা আজকে বিক্রি হচ্ছে কত, এই- মানে এই রসুনটা কিন্তু আজকে দর্শক সত্তর পঁচাত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আলু দর্শক লোকাল যে আলুটা রয়েছে সেই লোকাল আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার লোকাল আলু বিক্রি হচ্ছে আজকে দর্শক আঠারো আহ, আপনার আঠারো বিশ টাকা দরে কিন্তু লোকাল আলু বিক্রি হচ্ছে এবং স্টোর আলু বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার স্টোর আলু বিক্রি হচ্ছে বাজারে দর্শক মাত্র আপনার হ্যাঁ, একুশ বাইশ টাকা দরে কিন্তু স্টোরের আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো আহ, এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল দর্শক, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।